হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব ভালো আছেন? This is Sylheti Vlogger. অনেক লং টাইম পরে আমি ভিডিও আপলোড করলাম, আপনার লগে শেয়ার করলাম। আসলে অনেক ব্যস্ততার মাঝে আর শরীরও ভালো নয়, যার কারণে আমি ভিডিও আপলোড রেগুলার দিতাম পারি না। আজ প্রায় দুই মাস পরে আমি মেবি ভিডিও আপলোড দিলাম, তো আপনার লগে শেয়ার করমু, লগে থাকুক। আর যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবা, অনেক কিছু দেখতে পারবা ভিডিওত। আর দেখা শপিং করছি, শপিং আনছি। আসলে ডিম মেলন রাখা আছিল না নি, আর ডিম ফাটি গেছে ভিতরে, <laughs> মেলনও একটু ইয়ে লাগি গেছে। আর দেখা তো শপিং করি আনছেন আপনারা বাইয়ায়, তো অলিভ অয়েল তেলও আনছেন, ফার্স্ট লিটার তেল আনছেন, এটা কি ইয়ো তো টুকটাক শপিং আছিল। আর মেলন এটার মাঝে ডিমর ইয়ো লাগি গেছে, মেলন রাখা পরে ডিম লাগি গেছে, ডিম লিক করিলে ফাটি গেছে মেবি। আর দেখরাও টুকটাক বাজার, অ্যাকচুয়ালি বিদেশ তো আর বুঝরাও বাজার শেষ হয় না, এভরি সিঙ্গল ডে বাজার লাগে আপনার বাইয়ার। আর ইটা দেশ এখন নতুন বার হয়েছে মেলন, মেলনের সিজন এখন আইছে না বালা করে, তো আর কিতা করা। তারপর আপনার বাইয়ার ফর এটা পরের দিনের ব্লগ, তো আপনার বাইয়ার আমি গেছিলাম একটা রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টের ইয়েটা দেখরা নেই যে একটা ভিউ অত সুন্দর লাগছে আমার হওয়ার মতো নয়, খুব সুন্দর লাগছে ভিউটা। আর বাসাতে অফারে আপনার ভাইয়া কইরা থাই স্যুপ খাইতা, ইটা দেশে থাই স্যুপ মিল না অবশ্য। তো আমি নিজেও গড় হোমমেড থাই স্যুপ বানাইছি বাংলাদেশি স্টাইলে। তো এখানের মাঝে আমি চিকেনের বেস্ট দিছি, ডিমও দিছি, মাশরুম আমি ইউজ করছি, তারপর আদা দিছি, দিয়া সব কিছু দিয়ে তো আমি বইমু আপনার লগে শেয়ার করবো প্রসেস কিতা কিতা দিছি। তো এখানের মাঝে আমি কেচাপ দিছি দুই রকমের, টমেটো কেচাপ দিছি, তারপরে আর এটা হইল থাই স্যুপের মেইন যেটা, এটা মাস্ট দেওয়া লাগবো, যে থাই পাতা যেটা কই আমরা, যে লেমন গ্রাস, এটা ইউজ না হলে থাই স্যুপ কোনো সময়ও সম্পূর্ণ হইতো না। তো আমি সব কিছু মেশ করিলাই মুই একলগে। আর এটা আমি কর্নফ্লাওয়ার দিছি, কর্নফ্লাওয়ার না দিলে ঘনত্বটা আইতো না। আর আপনারা যদি কর্নফ্লাওয়ারটা সিদ্ধ হওয়ার পরে দেন তে কিন্তু এটা একটা বাঙ্গা বাঙ্গা একটা কিলে একটা হয়ে যাব দানা দানা। সো আমি একলগে বালা করে মেশ করি, এখন পানি পরিমাণ মতো দিলেই মু। আপনারা যয়জনের থাই স্যুপ বানাইবা অতটা ডিম দিবা, আমরা দুইজনে খাইতাম, যার কারণে দুই বাটি বানাইমু, দুইটা ডিম আমি অ্যাড করছি কেন। আর মাশরুম প্রত্যেকটা জিনিস আমি অ্যাড করছি। আপনারা চাইলে আমার ওটা দেখিয়া থাই স্যুপ বানাইতে পারবা, একবারে ইজিলি থাই স্যুপ বানাইতে পারবা, কারণ আমি সব ধরনের এখানে কিতা কিতা অ্যাড করছি আমি সবটা আপনারা দেখাইছি প্রফেশনালি। আর আমার স্যুপটাও হয়ে গেছে, আর দেখানি মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটা কি হয়েছে অবশ্য জানাইবা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা। আর এই পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার নেক্সট ভিডিও অবশ্যই অবশ্য খুব তাড়াতাড়ি আইব। এই পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফিজ।